গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? গতকালকে রাত্রি 11:30টার সময় শ্রীশক্তি এক্সপ্রেস ধরে, যেটা বৈষ্ণোদেবী কাটরা থেকে দিল্লি আসে, এসে পৌঁছালাম new Delhi railway station. এখন ঘড়ির সময় 10:15 আর প্ল্যাটফর্ম নাম্বার 16। এর পরবর্তী জার্নি আমার শুরু হচ্ছে আজকের AI 2737 air India ফ্লাইটে দিল্লি থেকে কলকাতার উদ্দেশ্যে। আর আমার ফ্লাইট টাইম আছে 3:45 মিনিটে, যেটা ছাড়বে দিল্লি থেকে আর পৌঁছাবে সন্ধ্যায় 6টায় কলকাতা এয়ারপোর্টে। তা আমি এখন আছি 16 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আমি পাপা করে এগিয়ে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে এখান থেকে আমি ধরে নেব airport এক্সপ্রেস মেট্রো লাইন, যেটা মেট্রো লাইন দিল্লির, সে সোজা চলে যাব দিল্লি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আপনারা যেই প্ল্যাটফর্মে থাকুন না কেন সোজা চলে আসবেন 16 নম্বর প্ল্যাটফর্মে। আর এখান থেকেই আছে আপনাদের মেট্রো কানেকশন, যেটা আপনারা দিল্লির যে কোনো প্রান্তে যেতে পারেন, অথবা স্পেশালি আপনারা ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল airport সোজা চলে যেতে পারেন, সেটা টার্মিনাল 1 হোক, টার্মিনাল 2 হোক বা টার্মিনাল 3 হোক। এই রাস্তা ধরেই আমি চলে যাব মেট্রো রেল স্টেশন। আর এই ওপরে দেখুন সিগন্যাল দেওয়া আছে towards yellow line, airport express লাইনের জন্য। আমি এখন এসকেলেটর থেকে নেমে বাঁদিকে গিয়ে এই মেট্রো স্টেশনে এন্ট্রি হয়ে এখানে ইয়েলো লাইন লেখা আছে, এখানে গিয়ে খানিকটা সোজা ঢুকে দেখুন বাঁদিকে টিকিট ভেন্ডিং মেশিন বসানো আছে। আপনারা চাইলে এখানে আপনার টিকিট ভেন্ডিং মেশিন থেকে টিকিট নিতে পারেন। এছাড়াও এখানে আছে টিকিট কাউন্টার, আপনারা চাইলে কাউন্টার থেকেও টিকিট কেটে নিতে পারেন। তবে আমি অনলাইন টিকিট কেটে নিয়েছিলাম, আর টিকিটের ভাড়া পড়েছিল 60 টাকা করে ফোনপে থেকে। আপনারা চাইলে ফোনপে, গুগল পে থেকেও মেট্রো রেলের, দিল্লির যে মেট্রো রেল আছে তারও টিকিট কাটার ব্যবস্থা আছে। বা টিকিট কেটে সোজা এগিয়ে যাবেন এক্সপ্রেস মেট্রোর দিকে, airport এক্সপ্রেস মেট্রোর দিকে। আর এখান থেকে চলে যাচ্ছে ইয়েলো লাইন আপনাদের দিল্লির যে কোনো প্রান্তে যাওয়ার জন্য। তো এই রাস্তা ধরেই আমি চলে যাব নিচের দিকে, এসকেলেটর ধরে airport মেট্রো এক্সপ্রেস লাইন। এক নিচে নেমেই খানিকটা গিয়েই বাঁ হাতে দেখবেন এয়ার ইন্ডিয়ার চেক ইন কাউন্টার করা আছে। আপনারা এখানেই লাগেজ চেক ইন করিয়ে এখান থেকে আপনারা বোর্ডিং পাস নিয়ে যাবেন। শুধু এয়ার ইন্ডিয়াই আছে একমাত্র যেখান থেকে আপনারা এই মেট্রো রেল দিল্লি কাউন্টার থেকে চেক ইন করাতে পারবেন। অন্য এয়ারলাইন হলে আপনাদের চলে যেতে হবে একেবারে এয়ারপোর্টে। এই হচ্ছে ফ্লাইট ইনফরমেশন ডিসপ্লে বোর্ড, যেখান থেকে আপনি ফ্লাইটের পুরো ডিসক্রিপশনগুলো পেয়ে যাবেন। এই হলো মেট্রো রেলের গেট, যেখানে আমি QR code scan করে ভেতরে ঢুকে এলাম। এবার আমি নিচে চলে যাব, নিচে থেকে আমি ধরে নেব মেট্রো রেল, যেটা টার্মিনাল 3-র উদ্দেশ্যে।
যে ট্রেনগুলো যশোভূমি দ্বারকা সেক্টর 25 যাবে, সেই airport টার্মিনাল T3 হয়ে চলে যাবে। আমি যাব টার্মিনাল T3। ওই ট্রেনটাও যাচ্ছে, এখান থেকেও যাবে হচ্ছে টার্মিনাল T3-তে। ওই আমাদের ট্রেন এসে গেছে। এই দেখুন, আমরা যাব যশোভূমি দ্বারকা 20 সেক্টর 25। ওই ট্রেনে উঠলে আমরা যাব টার্মিনাল 3। চলুন এসে বসলাম আমাদের এই মেট্রো রেলে। এই হচ্ছে মেট্রো রেলের পজিশন, 2x2 seat, আর আছে লাগেজ রাখার স্পেস, যেটা আপনি পেয়ে যাবেন গেটে উঠেই ডান দিক বা বাঁ দিকের মধ্যে। আর এই ট্রেনে পেয়ে যাবেন আপনি একটা ছোট ডিসপ্লে স্ক্রিন, যেখানে আপনাদের এই ট্রেনটা কোথায় কখন দাঁড়াচ্ছে বা কখন পৌঁছাবে পুরো ইনফরমেশন ডিসপ্লে বোর্ড আপনারা পেয়ে যাবেন এই ট্রেনের মধ্যে। ঘড়ির সময় এখন 11:50। আমাদের মেট্রো রেল রওনা দিল airport এর উদ্দেশ্যে। মোটামুটি মিনিট 20 থেকে 25 মিনিটের মতো টাইম লাগবে আমাদের airport টার্মিনাল 3 পৌঁছাতে। আর কিছুক্ষণের মধ্যে ঢুকে যাব আমাদের airport টার্মিনাল 2 অ্যান্ড 3। আর এখন আমরা ক্রস করছি এয়ারো সিটি। চলুন এসে গেছি airport এর। এখানে লাগেজ ট্রলি বয় আছে। এসে পৌঁছালাম airport টার্মিনাল 3। এটাতে বেরোতে হবে টার্মিনাল 3-র জন্য। টার্মিনাল 2 অ্যান্ড টার্মিনাল 3, আমার আছে টার্মিনাল 3। চলুন অবশেষে পৌঁছে গেলাম airport এর গেটের কাছে, যেটাতে আমরা মেন airport এ ঢুকবো। আমি এখন আছি গেট নাম্বার 4, আর অলরেডি আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এই হচ্ছে মোটামুটি airport এর বাইরের একটা এরিয়া। তো চলুন অবশেষে ঢুকে গেলাম দিল্লির ইন্টারন্যাশনাল airport টার্মিনাল 3। এই airport থেকে সাধারণত ডোমেস্টিক ও ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো ছাড়ে। আর যেহেতু আমার অলরেডি বোর্ডিং পাস নেওয়া আছে, সেই জন্য আর আমি আলাদা করে বোর্ডিং পাস নেব না। কিন্তু আপনারা চাইলে এখানে বোর্ডিং পাসের জন্য যে কিয়স্কগুলো আছে, এখানে আপনারা যথারীতি PNR number দিয়ে যে কোনো এয়ারলাইন্স হোক না কেন আপনারা বোর্ডিং পাস নিয়ে নিতে পারেন। আর এই হচ্ছে এয়ার ইন্ডিয়ার চেক ইন কাউন্টার airport এর মধ্যে। আর এই হচ্ছে air india এক্সপ্রেসের চেক ইন কাউন্টার। আর এই মোটামুটি হচ্ছে দিল্লির ইন্টারন্যাশনাল টার্মিনাল 3-র একটা ওভারভিউ।
সিকিউরিটি চেক করিনি, নিয়ে আমরা লাউঞ্জে যাবো একটু। এই সিকিউরিটি চেক করে ঢুকে পড়লাম ভেতরে। এবার ঘড়ির সময় 12:38, মানে 12:40 বাজে, 12:45-র মতো বাজে। এবার একটু লাঞ্চ করে নেবো। সকালে ব্রেকফাস্টটা করেছি IRCTC লাউঞ্জে, এবার আমি করে নেবো airport এর লাউঞ্জে। আর এই হচ্ছে airport এর ভেতরে আমরা অলরেডি সিকিউরিটি করে চলে এসেছি। আর আজকের আমার ফ্লাইটের যে গেট নাম্বার আছে সেটা আছে 36। আর আজকে যে ফ্লাইটে যাব AI 2737 premium ইকোনমিতে। তা ঠিক আছে, কেমন জার্নিটা হয় দেখে নিই। air india মানে কি আর বলবো, ভয়ও লাগছে ভরসাও লাগছে, দুটোই আছে। তো চলুন ধীরে ধীরে লাউঞ্জের দিকে যাওয়া যাক, সময় তো অনেক হয়ে গেল। এই লিফট ধরে সোজা চলে যাব আমি লাউঞ্জের দিকে। তা চলুন ধীরে ধীরে যাই। আর এই সামনেই দেখতে পাচ্ছেন airport এর লাউঞ্জ এরিয়া, যেখানে আমার যে ব্যাংকের কার্ড আছে বা লাউঞ্জ অ্যাক্সেসের কার্ড আছে, সেই কার্ড দিয়ে আমি ঢুকে যাব। আপনাদেরও কাছে যদি লাউঞ্জ অ্যাক্সেস কোনো কার্ড থাকে, সেই কার্ড দিয়েও আপনারা চলে যেতে পারেন লাউঞ্জের মধ্যে। এই দেখুন সব লাউঞ্জে ঢোকার জন্য দাঁড়িয়ে আছে। আর আমিও আমার কার্ড দিয়ে 2 টাকা চার্জ নিল আমার ICICI ব্যাংকের কার্ডে। চলুন লাউঞ্জে যাওয়া যাক। চলুন আমি এসেছি এখন লাউঞ্জে। এই হচ্ছে লাউঞ্জ, আর আমি এখন নিয়েছি রাইস, স্যালাড আর চিকেন কারি। লাউঞ্জে ঢুকে এখন ঘড়ির সময় 1টা, লাউঞ্জে ঢুকে লাঞ্চটা সেরে নিই, নিয়ে তারপর 2টোর থেকে বোর্ডিং আরম্ভ। 2টোর সময় আমি চলে যাব 36 নম্বর 36 নম্বর গেটে। চলুন লাঞ্চটা খেয়ে নিই। এই হচ্ছে লাউঞ্জের ভেতরের এরিয়া। সেই দূরের দিকে আছে বুফে সিস্টেম লাগানো আছে, লোকজন সব ফ্লাইট ধরার আগে কিছু পেট পুজো করে নিচ্ছে। আর এদিকে সব ওয়েটিং এরিয়া আছে। আর এর মধ্যে আমি আমার টেবিলে পেয়ে গেলাম এক বাঙালি দাদাকে। আর এই দেখুন, এইমাত্র দাদার সাথে পরিচয় হলো। দাদার বাড়ি ত্রিপুরা, দাদাও লাউঞ্জে এসেছে। আমি বলছিলাম বাঙালিদের চেনা যায় ভালোভাবে, হাতে এতগুলো আংটি থাকলে আর একটু ভুঁড়ি থাকলে মোটামুটি কনফার্ম বাঙালি। ভালোই খাওয়া দাওয়া হলো মোটামুটি 2 টাকা দিয়ে। চলুন লাউঞ্জ থেকে বেরোলাম, খুব সুন্দর খাওয়া দাওয়া হলো। এবারে যাব 36 নাম্বার গেটে। এই হচ্ছে লাউঞ্জ ছিল, 36 নাম্বার গেটে যাব, গিয়ে ওখান থেকে বোর্ডিং। আমাদের বোর্ডিং শুরু হবে 2:45 থেকে, ঘড়ির সময় 1:40-এর মতন। মানে এখনও আমার হাতে 1 ঘন্টা টাইম আছে। যাই গিয়ে একটু ফ্লাইটগুলো দেখি।
চলুন, খাওয়া দাওয়া তো ভালো করে হলো, এবার আমাকে খুঁজে নিতে হবে 36 নাম্বার গেট, যেখান থেকে আমার আজকের ফ্লাইটের গেট ওপেন হবে। এই দূরের দিকে দেখুন 36 নাম্বার গেট, মানে আগে গিয়ে আমাকে ডান দিকে ঢুকতে হবে, ঢুকে সোজা চলে যাব 36 নাম্বার গেটে। আপনারা জানেন দিল্লি airport, বিশেষ করে টার্মিনাল 3, যেটা ইন্টারন্যাশনাল airport হিসেবেও কাজ করে, এখানে অনেকগুলো গেট আছে, যে গেটগুলো আপনাকে খোঁজার জন্য একটু টাইম নিয়ে যাবেন। আর এই হলো ডিসপ্লে বোর্ড, যেখানে আপনারা কোন ফ্লাইট কোন গেট থেকে ছাড়ছে বা কখন ছাড়বে, কোথায় যাচ্ছে, পুরো ডিটেলস পেয়ে যাবেন। এখানে একটা 30B gate number ঠিক এরকম আছে, এইদিকে আছে 29A, এই একটা গেট নাম্বার, এরকমই হবে আমাদের 36। এই হচ্ছে 36 নম্বর গেট। এবারে আমাদের বোর্ডিং শুরু হবে। এখন ঘড়ির সময় 3:06। এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক ফ্লাইট ওঠানামা দেখলাম, বেশ ভালোই লাগলো। এখান থেকে পুরো ফ্লাইট টেক অফ ল্যান্ডিং ভালো দেখা যাচ্ছিল। তা চলুন, মোটামুটি বোর্ডিং স্টার্ট হয়ে গেল। আমার যেহেতু Premium Economy, তাই আমি প্রথম সারিতেই ছিলাম। প্রথম সারিতে ছিল বিজনেস ক্লাস আর Premium Economy. ধীরে ধীরে আমি বোর্ডিং চেক করিয়ে আর গেটের দিকে রওনা হচ্ছি। আমার জোন ছিল 1 ছিল, আমার হয়ে গেছে। এখান থেকে আমাদের কমপ্লিট। দেখিস বাবা, একটু ভালোভাবে নিয়ে যাস। ওম নমঃ শিবায়। এইটা হচ্ছে ফার্স্ট ক্লাস সিট। আর এই দেখুন 2x2 আছে। আর এই হলো Premium Economy ক্লাস। আর আমার আজকে সিট নাম্বার আছে 4A। এই দেখুন 4A, একদম উইন্ডো সিট পড়েছে আজকের আমার। আজকে যে ফ্লাইটটা আছে সেটা আছে এয়ারবাস 320 নিও সিরিজ। আর ওঠার পরে আপনারা চাইলে ফ্লাইট সম্বন্ধে কিছু পড়ে নিতে পারেন, সেফটি ফিচার্স। এখন ঘড়ির সময় 3:20। আর এখানে air india থেকে অলরেডি একটা রিমাইন্ডার দিয়েছে যে বোর্ডিং শুরু হচ্ছে খুব শীঘ্রই। অটোমেটিক মেসেজ চলে এসছে, রিমাইন্ডার দিয়েছে। লাগেজ তুলছে এই ফ্লাইটের মধ্যে।
এবার kolkata নেমে লাগেজ নেওয়ার পরেই বুঝতে পারবো কেমন লাগেজ হ্যান্ডেলিং করেছে। এই দেখুন তেল পড়ছে এবারে আমাদের ফ্লাইটে। এই Premium Economy-তে লেগ স্পেস দেখলাম যথেষ্টই ভালো, সিটগুলো আছে যথেষ্টই চওড়া। এই সামনেই আছে একটা টেবিল যেখানে আপনি কিছু রাখতে পারবেন, আর পাশে আছে একটা ইউএসবি পোর্ট বা চার্জিং পোর্ট। কিছুক্ষণের মধ্যেই আমাদের যে ফ্লাইট ক্রিউ আছে আমাদের হট টাওয়াল দিয়ে দিলেন ফ্রেশ হবার জন্য। ও বাবা, টাওয়ালটার অবস্থা দেখুন শুধু, পুরো একদম কালো হয়ে গেছে, মানে মুখের মধ্যে কতটা ধুলো ছিল। আমাদের ফ্লাইটে মোটামুটি ফিউলিং কমপ্লিট হলো, ওই জন্য দেখুন ওদের সব পাইপগুলো খুলে নিচ্ছে। এবার মনে হয় আমাদের ফ্লাইট ট্যাক্সি ওয়ের জন্য রেডি হচ্ছে।
এবারে
আমাদের দিয়ে গেলেন মেনু কার্ড। মেনু কার্ডটা দেখে নিই কি কি আছে। মেনু কার্ডের হট বেভারেজের মধ্যে আছে Assam tea, green tea, classic tea. আর এদিকে রিফ্রেশমেন্টের মধ্যে আছে অ্যাপিটাইজারের মধ্যে পাবেন আলু চাট। আর মেন কোর্সে আইটেম আছে chicken hot garlic sauce, নথরি কিমা মটর, একটা আছে ব্রেড আইটেম, আর আছে ডেজার্ট। এখন ঘড়ির সময় 3:53, যেখানে আমাদের এই ফ্লাইট ছাড়ার কথা ছিল 3:45 নাগাদ। মনে হয় ফ্লাইট একটু ডিলে আছে। এইমাত্র অ্যানাউন্সমেন্ট হলো যে গেট বন্ধ হয়েছে আর রেডি ফর ট্যাক্সি।
পুশ করছে, পুশ করে ট্যাক্সিতে নিয়ে যাবে।
नमस्ते, air india की ओर से हमें सभी अतिथियों का स्वागत करते हुए खुशी है। दिल्ली से kolkata जा रही AI 2737 पर हमारे स्टारलाइन सदस्यों का भी हार्दिक स्वागत है। हमारा kolkata का उड़ान समय 2 घंटा रहेगा।
আমাদের এখন ক্রস করছে একটা ড্রিম লাইনার ফ্লাইট। কিছুদিন আগে আপনারা জানেন এয়ার ইন্ডিয়ার 171 যেটা লন্ডনের উদ্দেশ্যে যাচ্ছিল, 12ই জুন 2025-এ এয়ার ক্র্যাশ হয়েছিল। সেটাও ছিল ঠিক এই ধরনেরই ড্রিম লাইনার ফ্লাইট। এই ফ্লাইটকে এখন দেখলেই একটা আতঙ্ক লাগে মনের মধ্যে।
के ऊपर 4 खिड़कियां, इन्हें निकास संकेतों से पहचाना जा सकता है।
আমাদের এখন ফ্লাইট ট্যাক্সি ওয়েতে যাচ্ছে, আর ফ্লাইটের ভেতরে যে বিমান সেবিকা আছে তারা আমাদের সেফটি ইনস্ট্রাকশনগুলো বোঝাচ্ছেন, যেটা নর্মালি হয়ে থাকে প্রত্যেকটা ফ্লাইটে।
तुरंत पहले फुलाइए, इसे ऊपर लगे लाल ट्यूब में मुंह से हवा भरकर भी फुलाया जा सकता है। हर लाइफ वेस्ट में एक बत्ती लगी है जो बैटरी के पानी से छू जाने पर।
এখন ঘড়ির সময় 4:01।
এই ওপর থেকে পুরো দিল্লি শহর, পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছে, কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, শুধু মেঘ আর মেঘ চারিদিকে। ওয়েদার প্রচন্ড খারাপ। একটু আগেই অ্যানাউন্সমেন্ট করলেন যে সিট বেল্ট অবশ্যই বেঁধে বসুন, এখন কোনো কিছুই এখন সার্ভ করা হবে না যতক্ষণ না ওয়েদার ক্লিয়ার হচ্ছে। প্রচন্ড ফ্লাইট টার্বুলেন্স হচ্ছে। দেখুন
মিনিট 15 হয়ে গেল মোটামুটি আমাদের ফ্লাইট টেক অফ করে, ওয়েদারটা আগের থেকে ক্লিয়ার। আশা করছি আগের থেকে অতটা আর টার্বুলেন্স হবে না।
দেখুন
মেনু কার্ড থেকে আমি অর্ডার দিয়েছিলাম চিকেন হট গার্লিক সস। ঠিক 4:36 নাগাদ আমাদের সার্ভ করে গেলেন মিল। চলুন দেখে নেওয়া যাক মিলটা কেমন আছে। এত সুন্দরভাবে সার্ভ করেছে, দেখে তো বেশ ইয়ামি লাগছে, নিশ্চয়ই খুব ভালো হবে। দেখুন air india যে মিল দিয়েছে, চামচের মধ্যে পুরো air india ব্র্যান্ডিং করা আছে।
যা খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হলো, লাস্টে চা খেলাম। আর এখন বাইরের দিকে মেঘলা আকাশ, কিছুই দেখা যাচ্ছে না, হালকা হালকা ফ্লাইট টার্বুলেন্স হচ্ছে।
আপনারা যখন air india ফ্লাইটে ট্রাভেল করবেন, air india ফ্লাইটে নিজস্ব একটা অনলাইন স্ট্রিমিং অপশন আছে, যেটা হচ্ছে ভিস্টা স্ট্রিম। এখান থেকে কানেক্ট করে আপনারা বিভিন্ন ধরনের চ্যানেল, এন্টারটেনমেন্ট, সং, এছাড়াও আপনারা ফ্লাইট ইনফরমেশনগুলো দেখে নিতে পারেন। যেমন এখানে দেখুন এই অ্যাপের মধ্যে আমাদের ফ্লাইট নাম্বার দেওয়া আছে AI 2737, কত গ্রাউন্ড স্পিড আছে, কত অল্টিটিউডে যাচ্ছে, আমরা ডেস্টিনেশন থেকে কত দূরে আছি, আর ম্যাপের মধ্যে লাইভ লোকেশন ফ্লাইটের মধ্যে দেখিয়ে দিচ্ছে। যেমন এখন যেটা বোঝা যাচ্ছে আমরা কলকাতার খুব কাছাকাছি চলে এসেছি, অলমোস্ট আমরা আসানসোলের ওপরে আছি।
মেঘলা আকাশ, কলকাতায় কদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই একটু মধ্যেখান দিয়ে যাচ্ছি, সূর্য আলো দেখা যাচ্ছে না। সূর্য যদি উঠতো, মানে ভালো সূর্য যদি থাকতো, লাইটটা বেশি হতো, আরো সুন্দর ফটো তোলা যেত।
कृपया ध्यान दीजिए, अब हम लैंडिंग की तैयारी कर रहे हैं। कृपया अपने सीट पर लौट जाइए और अपना सामान ऊपर बने सामान कक्ष में या सामने वाली सीट के नीचे रख दें। अपनी सीट सीधी कर लें, सीट बेल्ट बांध लें, ट्रे टेबल बंद कर लें और विंडो शेड्स को खुला रखें। धन्यवाद।
5:52, আর জাস্ট কিছুক্ষণ আগে অ্যানাউন্সমেন্ট করেছে যে আমরা ল্যান্ডিংয়ের জন্য রেডি হচ্ছি। আর বুঝতে পারছি ফ্লাইটটা ধীরে ধীরে নিচের দিকে নামছে। এখন সময় 6:09, সবে ল্যান্ড করলাম kolkata airport.
अतिथियों से निवेदन है कि वे संकेत बंद किए जाने तक अपने निर्धारित सीट पर ही बैठे रहें और ऊपर बने सामान कक्ष न खोलें। सामान कक्ष खोलते समय सावधानी बरतें। आप इस उड़ान के महाराजा पॉइंट्स अर्जित करें, उन्हें अवार्ड फ्लाइट्स और कैबिन अपग्रेड के लिए इस्तेमाल कर सकते हैं। नामांकन के लिए हमारी वेबसाइट या ऐप पर जाइए।
চলুন, ব্যাগ নামাতে আরম্ভ করে দিয়েছে, এবার আমাদেরও বেরিয়ে যাবো আমরা। এই হচ্ছে ফার্স্ট ক্লাস।
যাক, মোটামুটি নেমে গেলাম kolkata ইন্টারন্যাশনাল airport এ। ফ্লাইট জার্নি সত্যি খুব ভালো ছিল, আমার এই জার্নিটা যথেষ্ট ভালো ছিল। এখন আমি চলে যাব বেল্ট নাম্বার 6-এ, যেখান থেকে আমি নিয়ে নেব আমার লাগেজ, যেটা আমি বুক করেছিলাম দিল্লি মেট্রো রেলওয়ে স্টেশন থেকে। আমি এখন নিচের দিকে এসকেলেটারে নেমে যাব। নেমে গিয়েই হলো 6 নম্বর লাগেজ বেল্ট। আমার লাগেজও যথারীতি চলে এসেছে। মোটামুটি দেখে যা মনে হচ্ছে লাগেজ কন্ডিশন ঠিকঠাক আছে। air india যথেষ্ট ইমপ্রুভ করেছে তাদের হ্যান্ডেলিংয়ের জন্য, আগে যেটা ভালো ছিল না। তাই এই হচ্ছে আমার লাগেজের কন্ডিশন, ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নেই।
এই 6 নম্বর থেকে সব air india র দিল্লি থেকে আসা যাত্রীরা ব্যাগ নিচ্ছে। দেখ, আমি ব্যাগ পেয়ে গেছি, মোটামুটি অক্ষত অবস্থায় আছে, কোনো অসুবিধা নেই। 2737 Delhi to Kolkata journey experience air ইন্ডিয়াতে। air india খুব ভালো সার্ভিস, খাবার দাবার খুবই ভালো, পাংচুয়ালিটি টাইম ঠিকঠাকই আছে। আশা করি আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।